শাশুড়ির সাথে সম্পর্ক ভালো রাখার সবচাইতে গুরুত্বপূর্ণ কিছু টেকনিক আপনাদের সাথে আমি শেয়ার করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখুন, আশা করব আপনাদের কোনো একটা সময় অনেক উপকারে আসবে। অধিকাংশ মেয়ের কাছে শোনা যায়, বিয়ের পরে যখনই তারা শ্বশুর বাড়িতে যায়, শাশুড়ি প্রথম অবস্থায় ভালো থাকলেও কিছুদিন পরে শাশুড়ির সাথে সম্পর্ক আর ভালো থাকে না। শাশুড়ি এটা করে, শাশুড়ি ওইটা করে, শাশুড়ি এমন, শাশুড়ি তমন, নানান ধরনের অবজেকশন কিন্তু আমরা শুনতে পাই। কিন্তু এই শাশুড়ির সাথে সম্পর্ক ভালো রাখার কিন্তু ছোট ছোট কিছু সাধারণ টেকনিক আছে। এই টেকনিক যদি একটা মেয়ে মেনটেন করে, ফলো করে, তাহলে বিশ্বাস করেন শাশুড়ি এবং বৌমার মধ্যে একটা সুন্দর সম্পর্ক তৈরি হবে, যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক। এক নাম্বার, বিয়ের সাথে সাথে সংসারের গিন্নি হতে যাবেন না। ধরুন আপনার বিয়ে হয়েছে তিন চার মাস কিংবা পাঁচ মাস। এখন এই পাঁচ মাসে আপনি আপনার সংসারের গিন্নি হতে চাচ্ছেন। একটাবার শুধু চিন্তা করেন, আপনি যে সংসারে আছেন এই সংসারটা তৈরি করতে, এত দূর পর্যন্ত আনতে আপনার শাশুড়ির কতটা পরিশ্রম হয়েছে এবং কতটা বছর সময় লেগেছে। আর আপনি এই পাঁচ মাসে গিয়ে আপনার শাশুড়ি থেকে সংসারটা ছিনিয়ে গিন্নি হয়ে যাবেন, বিষয়টা কি তার কাছে খুব একটা সহজ? আপনি যদি এই আবদার করেন তাহলেই তো আপনার সাথে সম্পর্কটা খারাপ হতে যাবে। তবে হ্যাঁ, যদি শাশুড়ি নিজের ইচ্ছায় সংসার জীবন থেকে রিটায়ার্ড করে আপনাকে সমস্ত দায়িত্ব দিয়ে দেয়, তাহলে তো খুবই ভালো, আপনি পেয়ে গেলেন আপনার সংসারের গিন্নি। কিন্তু সে যদি না ছাড়ে তার জায়গা, তাহলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে, কারণ একটা সময় পর এমনিতেই আপনি এই সংসারের গিন্নি হবেন। এত তাড়াহুড়া করার কিছুই নাই। এই ব্যাপারে কখনো তোড়জোড় করবেন না শাশুড়ির সাথে। সে নিজে ইচ্ছায় দিলে আপনি পাবেন, না হলে আপনি সময় হলে এমনিতেই পাবেন গিন্নিগিরি করার, ঠিক আছে? দুই নাম্বার, আপনি যখন আপনার সংসার জীবনে যাবেন, রান্না বান্না করার সময় অবশ্যই শাশুড়িকে একটাবার জিজ্ঞেস করেন যে মা আজকে সকালে কি রান্না করবো বা মা আজকে কি রান্না হবে, এরকম কিছু একটা জিজ্ঞেস করলে তো আপনার কোনো ক্ষতি হবে না। বা সে যখন বলবে যে এটা করো বা ওটা করো, আপনি তখন টেকনিক্যালি কথা বললেন যে মা কালকে তো এটা খেয়েছে, আজকে এটা খাই চলুন, আজকে এটা রান্না করি। টেকনিক্যালি এগুলো বলতে হয়, তাহলে সংসারে কোনো অশান্তি হয় না। তিন নাম্বার, অবসর সময়ে একটা বউ যখন সময় পার করে, একা একা বসে না থেকে বাসায় যদি শাশুড়ি থাকে তাহলে শাশুড়িকে নিয়ে সময়টা পার করো, শাশুড়ির সাথে একটু গল্প করো, শাশুড়ির আগের জীবন সম্পর্কে একটু গল্প করো, সে তার শাশুড়ির থেকে কিভাবে তার সংসারটা বুঝে পেয়েছিল বা কিভাবে সে সংসারে কাজ করেছে, কিভাবে এতদূর সংসারটা নিয়ে আসলো, সেই সমস্ত গল্প করো। দেখবে তোমার আর শাশুড়ির মধ্যে অনেক ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে যাবে। চার নাম্বার, আপনার শাশুড়িদেরকে ইসলামিক কিছু বই উপহার দিন, যেন তারা যখন অবসরে বসে বইগুলো পড়ে সময় পার করতে পারে। পাঁচ নাম্বার, একসাথে শাশুড়িকে নিয়ে খাওয়া দাওয়া করুন। হয়তোবা বিকেলে চা বিস্কিট খেলেন বা কোনো নাস্তা করলেন, রাতের খাওয়াটা একসাথে খেলেন বা দুপুরের খাবারটা একসাথে খেলেন। শাশুড়িকে নিয়ে খাওয়া দাওয়ার অভ্যাসটা করুন, এতে আপনাদের মধ্যে বন্ডিংটা খুব ভালো তৈরি হবে। ছয় নাম্বার, যদি কখনো নিজের জন্য কোনো কিছু কেনাকাটা করতে মার্কেটে যাও, তাহলে সাথে করে একটা শাশুড়ির জন্য কোনো কিছু নিয়ে আসো, এতে করে মানুষটা অনেক খুশি হবে আর তোমাকে ভালোবাসবে। সাত নাম্বার, একটু সময় পেলেই শাশুড়ির মাথায় বিলি কেটে দাও বা চুলটাতে একটু তেল লাগিয়ে দাও, দেখবে তোমাদের সম্পর্ক অনেক ভালো হয়ে যাবে। এক নাম্বার, লাস্ট ওয়ান, শাশুড়িকে শুনিয়ে শুনিয়ে তোমার মায়ের কাছে তার সম্পর্কে প্রশংসা করো, দেখবে মানুষটা এমনিতেই খুশি হয়ে গলে যাবে। এই আটটা ছোট্ট টেকনিক যদি একটা মেয়ে সংসার জীবনে গিয়ে ফলো করতে পারে বা ফলাইতে পারে, বিশ্বাস করো কোনো শাশুড়ি থাকবে না এমন বৌমাকে না ভালোবেসে। তাই যদি সংসারে শাশুড়ির সাথে ভালো সম্পর্ক রাখতে চাও, অবশ্যই এই আটটা টেকনিক ফলো করবে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।